বাইক রাইড করার সময় ফোন রিসিভ করতে গিয়ে কি নিজের জীবনকে ঝুঁকির মুখে ফেলছেন? এক মুহূর্তে আপনার শখের ফোন চুরি হয়ে যেতে পারে। তার উপর বাইক চালানোর সময় ফোনে কথা বলা কিন্তু আইনত অপরাধও। কিন্তু এখন আর চিন্তার কিছু নেই, কারণ রাইড করার সময় আর একটিও কল মিস হবে না। আপনার জন্যই Baper Hat নিয়ে এসেছে Y ten helmet bluetooth device. এই স্মার্ট ডিভাইসটি আপনার হেলমেটে ব্যবহার করলেই পাবেন মাত্র দশ সেকেন্ডেই অটো কল রিসিভ, হেলমেট খোলার কোনো ঝামেলা নেই। ক্রিস্টাল ক্লিয়ার এইচডি সাউন্ড, গান শুনুন বা কল রিসিভ করুন একদম পরিষ্কার। আঠাশ থেকে বত্রিশ ঘন্টা battery backup plus type C fast charging, A I voice assistant, হাত ব্যবহার না করেই call, music, navigation control, R G B lighting, night রাইডে একদম প্রিমিয়াম স্টাইল, ওয়াটারপ্রুফ আর ডাস্টপ্রুফ, আইপিএক্স সিক্স। সব প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ বক্সেই পাচ্ছেন, আর আছে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। শুধু Baper Hat এক্সক্লুসিভ। আপনার প্রতিটি রাইড হোক নিরাপদ, স্মার্ট এবং ঝামেলাহীন। এখনই অর্ডার করুন।